নমস্কার। এখানে কয়েকটি আহোম স্বর্গদেউদের রাজধানী দেওয়া আছে। এই রাজধানীগুলির নাম চিনে রাখবে। তো প্রথম প্রশ্নটি হলো, আহোম স্বর্গদেউ চুকাফা কোথায় রাজধানী স্থাপন করেছিল? উত্তরটি হবে চরাইদেও। পরের প্রশ্নটি, স্বর্গদেউ চুডাংফা বা বামুনি কোঁয়র কোথায় রাজধানী স্থাপন করেছিল? চরগোয়াতে। পরের প্রশ্নটি, স্বর্গদেউ চুহুংমুং বা দিহিঙ্গিয়া রাজা কোথায় রাজধানী স্থাপন করেছিল? বক্তাতে। পরের প্রশ্নটি, স্বর্গদেউ চুক্লেংমুং বা গড়গং রাজা কোথায় রাজধানী স্থাপন করেছিল? গড়গাঁওতে। পরের প্রশ্নটি দেখো, স্বর্গদেউ রুদ্রসিংহ কোথায় রাজধানী স্থাপন করেছিল? রংপুরে। পরের প্রশ্নটি দেখো, স্বর্গদেউ গৌরীনাথ সিংহ কোথায় রাজধানী স্থাপন করেছিল? যোরহাট। তো এখান থেকে আমরা দুটি জিনিস খুব ভালোভাবে মনে রাখতে হবে। আহোমদের প্রথম রাজধানীটি ছিল কোথায়? চরাইদেওতে। আর আহোমদের শেষ রাজধানীটি কোথায় ছিল? যোরহাটে। আর আহোমদের প্রথম রাজধানী স্থাপন করেছিল স্বর্গদেউ চুকাফা। আর আহোমদের শেষের যে রাজধানী তা স্থাপন করেছিল স্বর্গদেউ গৌরীনাথ সিংহ। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।